তাহকিকের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো জিন্স জানা। জিন্স সম্পর্কে জানার জন্য আমাদেরকে ফেয়ালে সহি এবং ফেয়ালে মুআতাল সম্পর্কে জানতে হবে। ফেয়ালে সহি কত প্রকার, কি কি উদাহরণ সহকারে জানতে হবে। ফেয়ালে মুআতাল কত প্রকার, কি কি উদাহরণ সহকারে আমাদেরকে জানতে হবে। প্রথমত ফেয়ালে সহি তিন প্রকার। আমরা ফেয়ালে সহির আলোচনা আগে করি, তাহলে দেখুন ফেয়ালে সহি তিন প্রকার আমরা দেখতে পাচ্ছি: মাহমুস, মুজাআফ, সালেম। মাহমুস আবার তিন প্রকার, সেগুলো আমরা উদাহরণের মাধ্যমে বুঝতে পারবো। যেমন দেখুন আখাদা। আখাদা এই শব্দের মধ্যে প্রথম যে অক্ষরটি আছে অর্থাৎ ফা কালিমা, এটি হচ্ছে হামজা, সেই জন্য এটাকে বলা হয় মাহমুজে ফা। তারপরে দুই নম্বর হচ্ছে সাআলা। সাআলা এই শব্দের মধ্যে আইন কালিমার মধ্যে হামজা থাকার কারণে আমরা মাহমুজে আইন বলবো। তাহলে আইন কালিমার মধ্যে যদি হামজা থাকে তাকে মাহমুজে আইন বলা হয়। তিন নম্বর হচ্ছে মালাআ। মালাআ এই শব্দের মধ্যে দেখুন লাম কালিমার মধ্যে হামজা আছে। লাম কালিমার মধ্যে যদি হামজা থাকে, অর্থাৎ প্রথমটাকে ফা কালিমা, দ্বিতীয়টাকে আইন কালিমা, তিন নম্বরটাকে লাম কালিমা। লাম কালিমার মধ্যে আমরা হামজা দেখতে পাচ্ছি, সেজন্য এটি হচ্ছে মাহমুজে লাম। তারপরে আসুন মুজাআফ। দুই নম্বর প্রকার হচ্ছে মুজাআফ। তো মুজাআফ বলা হয় যদি কোনো শব্দের মধ্যে সহি হরফ থেকে একই জাতীয় হয়, অর্থাৎ আইন কালিমা লাম কালিমার মধ্যে যদি হরফে সহি থেকে একই জাতীয় হয়ে থাকে সেটি হলো মুজাআফ। যেমন মাদ্দা, এটি মূলত মাদাদা ছিল, এখানে আইন কালিমার মধ্যেও দাল, লাম কালিমার মধ্যেও দাল আছে। আইন কালিমা এবং লাম কালিমা উভয়ের মধ্যে হরফে সহি একই জাতীয় হরফে সহি হয়েছে। দাল আইন কালিমার মধ্যে এবং লাম কালিমার মধ্যেও দাল, তাহলে একই জাতীয় হরফে সহি হয়েছে। আইন কালিমা লাম কালিমার মধ্যে যদি একই জাতীয় হরফে সহি হয়ে থাকে সেটি হলো মুজাআফে সুলাসি। আরেকটা হচ্ছে ওয়াসওয়াসা। ওয়াসওয়াসা এটি হচ্ছে মুজাআফে রুবাইয়ের উদাহরণ। মুজাআফে রুবাই কীভাবে হয়েছে? ফা কালিমা এবং প্রথম লাম কালিমা যদি একই ধরনের হরফ হয়ে থাকে এবং আইন কালিমা এবং দ্বিতীয় লাম কালিমা যদি একই ধরনের হয়ে থাকে সেটি হচ্ছে মুজাআফে রুবাই। যেমন ওয়াসওয়াসা, এখানে দেখুন ওয়া ফা কালিমা এবং এর পরের অক্ষর যেটা আইন কালিমা, আইন কালিমা বাদ দিয়ে এরপরে আবার ওয়াও আছে, এই ওয়াও অর্থাৎ ফা কালিমা এবং প্রথম লাম কালিমা একই ধরনের হয়েছে। তারপরে আইন কালিমা সিন এবং পরবর্তীতে প্রথম লাম কালিমার পরে আবার সিন আছে, তো একই ধরনের হয়েছে। এরকম যদি হয়ে থাকে অর্থাৎ ফা কালিমা এবং প্রথম লাম কালিমা একই ধরনের হরফ এবং আইন কালিমা এবং দ্বিতীয় লাম কালিমা একই ধরনের হরফ হলে সেটি হচ্ছে মুজাআফে রুবাই। আশা করি বুঝতে পেরেছেন। আর একটা হলো সহি এর প্রকার সালেম। সালেম মানে হচ্ছে বিশুদ্ধ, অর্থাৎ কোনো শব্দের মধ্যে যদি কোনো হরফ ইল্লত না থাকে, একই জাতীয় দুইটা হরফ না থাকে এবং মাহমুজ থেকে হামজা থেকে মুক্ত থাকে এবং হরফ ইল্লত থেকে মুক্ত থাকে, সেটি হলো সালেম।
যেমন দেখুন আলিমা, সাজাদা, এখানে দেখতে পাচ্ছেন একই জাতীয় দুইটা হরফ নাই, আবার হামজা নাই, সবগুলো হরফে সহি, আইন লাম মিম, তাহলে এটি সালেম। তারপরে হচ্ছে সাজাদা, এর মধ্যে দেখুন সিন জিম দাল তিনটা হরফ আছে, তিনটাই সহি হরফ, এখানে কোনো একই জাতীয় হরফ দুইবার নাই এবং হামজাও নাই, সুতরাং এটি হচ্ছে সালেম। আশা করি তিন প্রকার বুঝতে পেরেছেন। তারপরে আসুন ফেয়ালে মুআতাল। এখন আমরা উপরের দিকেরগুলো আলোচনা করব। ফেয়ালে মুআতাল মোট চার প্রকার। এক নাম্বার আমরা বাম দিক থেকে বলে আসি মেসাল, দুই নাম্বার হচ্ছে আজওয়াফ, তিন নাম্বার হচ্ছে নাকেস, চার নাম্বার হচ্ছে লফিফ। মেসাল কাকে বলে? দেখুন প্রথমে আমরা উদাহরণ দেখি ওয়াদা। ওয়াদা এই শব্দের মধ্যে প্রথম ফা কালিমার মধ্যে হরফে ইল্লত দেখতে পাচ্ছি। তাহলে কোনো শব্দের মধ্যে ফা কলিমা অর্থাৎ প্রথম অক্ষর যেটাকে ফা কালিমা বলা হয়, ফা কালিমার মধ্যে যদি হরফে ইল্লত থাকে তাকে কি বলা হয়? মেসাল বলা হয়। এভাবে ওয়াজালা বা ওয়াজিলা, ওয়াজিলা এই শব্দের মধ্যে দেখুন ফা কালিমা অর্থাৎ প্রথম অক্ষর ওয়াও যেটি আছে সেটি হলো হরফে ইল্লত, তো হরফে ইল্লত হওয়ার কারণে সেটি হলো মেসাল। এবার আসুন আজওয়াফ। আজওয়াফ বলা হয় কোনো শব্দের ফা কালিমা বাদ দিয়ে আইন কালিমা অর্থাৎ দ্বিতীয় অক্ষরে যদি হরফে ইল্লত ও আলিফিয়া থেকে যে কোনো একটি থাকে সেটি হলো আজওয়াফ। যেমন খানা, এখানে আইন কালিমার মধ্যে আলিফ আছে। নামা, দ্বিতীয় উদাহরণ দেখুন, নামা এই শব্দের মধ্যে হরফে ইল্লত ও আলিফিয়া থেকে এখানে আলিফ হয়েছে, তো এই দ্বিতীয় অক্ষর আইন কালিমাতে হরফে ইল্লত আলিফ থাকার কারণে এটাকে আজওয়াফ বলা হয়। তিন নম্বর হচ্ছে নাকেস। নাকেস বলা হয় নাকেস বলা হয় যে হরফে ইল্লতের মধ্য থেকে, হরফে ইল্লত ও আলিফিয়া থেকে যে কোনো একটি যদি লাম কালিমার মধ্যে হয় সেটি হলো নাকেস। যেমন সাহা, এখানে দেখুন লাম কালিমা হচ্ছে ইয়া, তো এখানে লাম কালিমা ইয়া এটি হচ্ছে হরফে ইল্লত, সেজন্য নাকেস হয়েছে। তদ্রূপভাবে ইয়াকজি এই শব্দের মধ্যে দেখুন, এই শব্দের মধ্যে লাম কালিমা যে কব দত ইয়া হচ্ছে মূল অক্ষর, তো লাম কালিমা হচ্ছে ইয়া, তো ইয়া এটি হচ্ছে হরফে ইল্লত, এখানে হরফে ইল্লত ইয়া হওয়ার কারণে এটি নাকেস হয়েছে। তারপরে অর্থাৎ মোটামুটি হরফে ইল্লত ও আলিফিয়া থেকে যে কোনো একটি যদি লাম কালিমার মধ্যে পাওয়া যায় সেটি হলো নাকেস। ইয়াদউ, ইয়াদউ এই শব্দের মধ্যে দেখতে পাচ্ছেন মূল অক্ষর হচ্ছে দাল আইন ওয়াও, আর শুরুতে যে ইয়া আছে সেটি হচ্ছে আলামত মুজারে। তো দাল আইন ওয়াও, দাল আইন ওয়াও এর মধ্যে দেখতে পাচ্ছেন হরফে ইল্লত থেকে এখানে ওয়াও আছে, হরফে ইল্লত মোট তিনটি বলেছি, ও আলিফিয়া, এই তিনটি থেকে এখানে ওয়া হওয়ার কারণে সেটি নাকেস হয়েছে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এরপরে লফিফ আবার দুই প্রকার, লফিফে মাফরুক, লফিফে মাকরুন। লফিফে মাকরুন বলা হয় কোনো শব্দের মধ্যে যদি আইন কালিমা এবং লাম কালিমা একেবারে পাশাপাশি আইন কালিমা লাম কালিমা বইয়ের মধ্যে যদি হরফে ইল্লত থাকে সেটি হলো লাফিফে মাকরুন। যেমন দেখুন গাওয়া, গাওয়া এই শব্দের মধ্যে হরফে ইল্লত ওয়াও এবং ইয়া, আইন কালিমা এবং লাম কালিমার মধ্যে পাশাপাশি দুইটা হরফে ইল্লত মিলিয়ে আসছে, সেটি হলো লফিফে মাকরুন। এভাবে আরও একটি উদাহরণ হচ্ছে যেমন রাওয়া, রাওয়া এই উদাহরণটি দেখুন, এখানে আইন কালিমা হচ্ছে ওয়াও, লাম কালিমা হচ্ছে ইয়া। তা আইন কালিমা লাম কালিমা উভয়টা হরফে ইল্লত। তো এখানে হরফে ইল্লত যদি উভয়টা লাগালাগি হয়, পাশাপাশি হয় আইন কালিমা এবং লাম কালিমাতে, সেটি হলো লফিফে মাকরুন। আরেকটা হচ্ছে লফিফে মাফরুক। লফিফে মাফরুক বলা হয় কোনো শব্দের মধ্যে যদি ফা কালিমা হরফে ইল্লত হয় এবং মাঝখানে আইন কালিমা হরফে সহি হয়, ওটা বাদ দিয়ে লাম কালিমা যদি হরফে ইল্লত হয় সেটি হলো লফিফে মাফরুক। অর্থাৎ মাফরুক মানে পৃথককৃত। পৃথক কী দিয়ে করা হয়েছে? হরফে সহি দিয়ে করা হয়েছে। তো এখানে ওয়াক এই শব্দের মধ্যে দেখুন, এখানে প্রথমে ফা কালিমা প্রথম অক্ষর হরফে ইল্লত ওয়াও আছে এবং পরবর্তী অক্ষর কফ আইন কালিমা হরফে সহি, এর পরবর্তী অক্ষর লাম কালিমা ইয়া এখানে দেখা যাচ্ছে হরফে ইল্লত। তো এখানে মাঝখানে হরফে সহি আর উভয় পাশে হরফে ইল্লত, সেটি হলো লফিফে মাফরুক। আর ওয়াক, ওয়াক যাওয়ার পরে এরপর হচ্ছে ওয়াফা। ওয়াফা এর মধ্যে দেখুন ওয়া হচ্ছে হরফে ইল্লত, মাঝখানের অক্ষর ফা হরফে সহি, এরপরে ইয়া হচ্ছে হরফে ইল্লত। তো দেখা যাচ্ছে মাঝখানে হরফে সহি উভয় পাশে হরফে ইল্লত, মাঝখানে হরফে সহি হয়ে উভয় পাশে যদি হরফে ইল্লত থাকে ফা কালিমা এবং লাম কালিমার মধ্যে, সেটি হলো লফিফে মাফরুক। এই আলোকে আমরা যত আমরা কি দেখি, অর্থাৎ তাহকিকের যে সমস্ত শব্দগুলো দেখি, অর্থাৎ যে সমস্ত ফেলগুলো আমরা দেখব, এভাবে যেই ইসিমগুলো আমরা দেখব এরকম হরফে ইল্লত বিশিষ্ট, আমরা এখান থেকে আমরা কি বের করতে পারি, অর্থাৎ এই চার্টটি জানার মধ্য দিয়ে ফেলে সহি এবং ফেলে মুতল এই চার্টটি জানার মধ্য দিয়ে আমরা পরিপূর্ণ জিন্স ইনশাআল্লাহ বের করতে পারবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।